আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আবার ফিরে এলাম আপনাদের সামনে। আজকে আমি একটা নতুন ভিডিও এনেছি, আপনারা সেই ভিডিওটা মন দিয়ে শুনবেন, আর ভালো লাগলে আপনারা লাইক করবেন, আর আপনাদের কীরকম ভিডিও প্রয়োজন আমাকে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই মিশনটা Hamdan misson, অনেক পুরনো মিশন, মানে এই 2 বছর আগে হয়েছে। আপনারা যদি কেউ ভর্তি হতে চান, এই মিশনে ভর্তি হবেন। আর এদিকে সব বাড়ি কিছু, এখানে গাছপালা লাগানো। আর এই তো আমাদের এই ইটের রাস্তা, আর এদিকে সব কৃষি জমি। এই মিশনটা খুবই ভালো, দিন দুনিয়ার মিশন। এখানে কিছু অনুষ্ঠান হচ্ছে, আমি আজকে মিশনে যাই, মিশনে গিয়ে আপনাদের ভিডিও দেখাবো। দেখতে পাচ্ছেন দূরে অনেক রোড, সেদিকে গাড়ি চলাচল করছে, এদিকে অনেক গরু বাঁধা আছে। আর এদিকে তো কৃষি জমি, এদিকেও কিছুটা কৃষি জমি আছে, আর দূরে একটু ঝিল আছে। সব অনেক গরু, প্রাকৃতিক পরিবেশ। আর এই দেখুন সেই দূরে রোড, স্কুল, অনেক দোকান আছে। আর এদিকে সব আপনারা দেখতেই পাচ্ছেন সব কৃষি জমি। এইখানে সব বন গাছপালা। এই এখন বর্ষাকাল, এখন এই ধান লাগানো হয়েছে, আর কয়েক মাস পরে ধান বড় হবে, তারপরে তোলা হবে। সব আছে।
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। শ্রদ্ধেয় অভিভাবক অভিভাবিকাবৃন্দ, মঞ্চে উপস্থিত ডক্টর মাহিম স্যার, আমাদের শিক্ষক মহাশয়গণ এবং স্নেহের ছাত্ররা, সকলকে আমাদের এই সভাতে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সর্বপ্রথমে এই মহান কাণ্ড বা এই প্রতিষ্ঠান তৈরি করার মতো তৌফিক দান করায় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আমরা খুবই একটি মাসুর দোয়া আমরা জানি এবং আমরা প্রত্যেক নামাজে পড়ি, সেটা হচ্ছে যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়ার অর্থ আমরা সকলেই কম বেশি জানি যে আমরা আল্লাহর কাছে চাই কল্যাণ, এই দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, তার সঙ্গে জাহান্নাম থেকে মুক্তি। অর্থাৎ আমরা বলতে পারি এখানে দুইবার আখিরাতের কথা এসেছে, যে আখিরাতের কল্যাণ এবং জাহান্নাম থেকে মুক্তি, এটি আখিরাতের ব্যাপার, আর দুনিয়ার কল্যাণ এটি দুনিয়ার ব্যাপার। অর্থাৎ আমরা যে দোয়া চাই তার দুই ভাগ বলতে পারি আমরা, আখিরাতের জন্য চাই যেটি আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো দোয়া, আর এক ভাগ আমরা এই দুনিয়ার কল্যাণ চাই। সুতরাং আমাদেরকে শুধুমাত্র দুনিয়ার কল্যাণ, অর্থাৎ শুধুমাত্র আমরা দুনিয়ার পেছনে ছুটে বেড়াবো, সেটা করলে কিন্তু হবে না। আমরা দোয়া যদি না বুঝে পড়ি তাহলে সেটার কোনো অর্থ হয় না, সেটার কোনো ইফেক্ট বা প্রভাব থাকবে না। দোয়া যদি আমরা বুঝে পড়ি তার অর্থ কিন্তু এটাই যে আমরা আল্লাহর কাছে দুনিয়া এবং আখিরাত উভয়েরই কল্যাণ চাই, কিন্তু আখিরাতের কল্যাণ বেশি চাই। তো সেই জন্য সন্তান সন্ততিকে গড়ে তোলা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কাজ অভিভাবক অভিভাবিকাদের। আপনারা সেটা খুব ভালোভাবে উপলব্ধি করেছেন, জানেন এবং করছেন। সুতরাং আমরা যদি যে দুনিয়া এবং আখিরাতের যে দুই স্থানেই কল্যাণ চায়, তাহলে সেইভাবেই আমাদের সন্তানদেরকে গড়ে তুলতে হবে এবং আমাদেরকে যে দুই শিক্ষার সমন্বয়ে গড়ে তুলতে হবে। অর্থাৎ শুধুমাত্র আমরা দুনিয়ার শিক্ষা দেব, দুনিয়ার কল্যাণ সে পাবে ঠিকই, কিন্তু আখেরাতে সে সফল হবে না। আবার শুধুমাত্র আখেরাতের শিক্ষায় শিক্ষিত করব, দুনিয়ায় তার কোনো কিছু চাইবো না, তার কল্যাণ চাইবো না, বা তাকে প্রতিষ্ঠিত করব না, করার কোনো উদ্দেশ্য থাকবে না, নিয়ত থাকবে না, সেটাও নিশ্চয়ই কেউ চাইবে না। কারণ বাই ডিফল্ট, অর্থাৎ সকলেই আমরা জানাই হোক অজানাই হোক এই দুনিয়ার পেছনে ছুটে চলেছি। কিন্তু আমাদেরকে ভাবতে হবে এবং আমাদের এই মিশনের সেই জন্য মূল উদ্দেশ্যই হলো, লক্ষ্যই হলো যে সাধারণ শিক্ষা এবং দ্বীনি শিক্ষা, ইসলাম শিক্ষার সমন্বয়। আপনারা বর্তমানে সকলে কম বেশি সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত। সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ। সেখানে আপনারা লক্ষ্য করেছেন যে কিছুদিন আগেই শিক্ষক দিবস পালিত হলো সারা দেশব্যাপী সমস্ত স্কুলে, বিদ্যালয়ে, কলেজে প্রায়। সেখানে আপনারা দেখেছেন যে এই শিক্ষক দিবসকে কেন্দ্র করেও নাচ, গান, ডিজে সব স্কুলে শুরু হয়েছে। তাহলে ভাবুন, সেখান থেকে আমাদের ছেলেমেয়েরা কি শিখবে? এবং সেগুলো শিক্ষকরা, এক শ্রেণীর শিক্ষকরা অনুমতিও দিয়েছে, সেই জন্যই তো তারা করার সাহস পেয়েছে ছাত্ররা। অর্থাৎ সেখান থেকে তারা কি শিখছে? বর্তমানে আমাদের সমাজ, আমাদের পরিবেশ এমনই হয়ে গেছে যে যেখানে কলেজে, বিশ্ববিদ্যালয় গেলে তাদেরকে আর ধরে রাখা মুশকিল, তাদের আখলাক, চরিত্র, যদি না তার মধ্যে আগে থেকে ইমানের বীজটা বপন করে দেয়া যায়, যদি না তার মধ্যে সেই টান, সেই ইমান, সেই তাকওয়া যদি না থাকে, তাহলে এটা গ্যারেন্টি দিয়ে বলা যায় সে কলেজে আর বিশ্ববিদ্যালয়ে গেলে ঠিক থাকবে না। যদি না যখন আপনার আন্ডারে ছিল, অর্থাৎ স্কুল জীবনে, তাকে আপনি ঠিকমতো সেই গাইডেন্স, সেই শিক্ষায় তৈরি করে গড়ে তুলতে না পারেন। আমাদের এখানে আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই সেটা উপলব্ধি করেছেন, দেখেছেন যে যেমনভাবে আমরা সাধারণ বিষয় গণিত, বাংলা, ইংরাজি, কম্পিউটার শিক্ষা, সাধারণ যে বিষয় যেগুলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বোর্ডের থেকে আপনার সিলেবাসের মধ্যে আছে, সেগুলো নিয়ে যেমন আমরা ছাত্রের কাছ থেকে সর্বোচ্চটা আদায় করে নিতে চাই, নিচ্ছি, আমাদের স্যারেরা নিচ্ছেন, একইভাবে ইসলাম শিক্ষা, আরবি শিক্ষা, সেটাকেও কিন্তু সেই বিষয়ের শিক্ষকরা সর্বোচ্চটা আদায় করে নিতে চায়। অর্থাৎ প্রত্যেক স্যার তার সাবজেক্টটাকে যেন গুরুত্ব সহকারে ছাত্রের মধ্যে থেকে সর্বোচ্চটাকে নিংড়ে নিতে চায়, নিংড়ে নিতে পারে, নিংড়ে নিতে চায়। অর্থাৎ কোনো সাবজেক্টই, কোনো বিষয়ই কিন্তু এখানে অবহেলা নয়। অনেক প্রতিষ্ঠানে আপনারা লক্ষ্য করবেন হয়তো আরবি আছে, ইসলাম বিষয় আছে, কিন্তু সেটাকে অতটা গুরুত্ব সহকারে ছাত্রদের মধ্যে দেওয়া হয় না। আছে, পড়া হয়, টিচারও আছে, কিন্তু ওই রকম আর কি, মানে ছাত্রদেরকে সেই গুরুত্ব প্রথম থেকে শেখানো হয়নি বা দেওয়া হয়নি। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে সমান গুরুত্ব সহকারে যেমন সাধারণ বিষয়গুলি পড়ানো হচ্ছে, আমরা যেমন চাই যে একজন ছাত্র পরবর্তী জীবনে সে প্রতিষ্ঠিত হবে এই সমাজে, কারণ প্রতিষ্ঠিত হওয়া তো অবশ্যই দরকার। আমি যেমন চাই আমার ছেলে, আমাদের এখানে আরেকটি যে সুবিধা আমরা ছাত্রদেরকে প্রোভাইড করছি সেটা হচ্ছে যে ট্যালেন্ট সার্চ পরীক্ষার প্রস্তুতি। আপনারা অনেকেই তারা ফিজ অলরেডি আপনারা দিয়েছেন যে ট্যালেন্ট সার্চ পরীক্ষার ফর্ম ফিল আপ আমরা করিয়েছি, প্রায় 100-র ওপরে ছাত্র আমাদের ট্যালেন্ট সার্চ পরীক্ষা দেবে এই বছরে অক্টোবর মাসে হবে। তো শুধু যে পরীক্ষা দেবে তাই নয়, এখন থেকে আমাদের এর জন্য আলাদা একজন টিচার পুরো দায়িত্বে থাকবেন এবং ট্যালেন্ট সার্চ পরীক্ষার প্রস্তুতি তাদেরকে আলাদা করে করানো হবে। ট্যালেন্ট সার্চ পরীক্ষা হচ্ছে আপনার ক্লাস 5 থেকে 12 পর্যন্ত সমস্ত ক্লাসের আমাদের অল ইন্ডিয়া বা অল ওয়েস্ট বেঙ্গল ব্যাপী এই পরীক্ষাটা নেওয়া হয় এবং সেখান থেকে রাজ্য স্তরে, জেলা স্তরে কারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হচ্ছে তাদেরকে ট্রফি দেওয়া হয়। আপনারা দেখেছেন গত বছরে আমাদের কিছু কম ছাত্র পরীক্ষা দিয়েছিল, 50 জনের মতো, প্রায় 11 জন ছাত্র তারা র্যাঙ্ক করেছিল, তারা সার্টিফিকেট পেয়েছে। তার মধ্যে 2 থেকে 3 জন ছাত্র তারা জেলা স্তরে র্যাঙ্ক করেছে। গত বছর আমাদের প্রথম বছর ছিল তারপরে, এবং এবছর আশা করছি আরো ভালো করবে, কারণ তাদেরকে আরো অর্গানাইজড ওয়েতে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে, তাদেরকে প্রশ্নোত্তর প্র্যাকটিস করানো হবে। আমরা অভিভাবকরা তারা ছোট থেকেই বাচ্চাদের হাতে আইপ্যাড, আইফোন, আপনার স্মার্টফোন অমুক সব তুলে দিয়েছি। ভাবছি যে ছেলে আমার খুব ভালো খেলাধুলা করছে, হাত দিয়ে এদিক ওদিক করছে, খুব স্মার্ট হচ্ছে, কিন্তু আদতে কিন্তু তা নয়। এই যে বর্তমান যে জেনারেশন তৈরি হচ্ছে, যারা এই আইপ্যাড ফোন নিয়ে আছে, গার্জেন তাদেরকে ছেড়ে দিয়েছে, তারা যে কি করছে সে আল্লাহ জানে।
শিক্ষক পরামর্শদাতা স্যার মাননীয় ডাক্তার মহিম আলী সাহেবকে আমাদের মানসিকতা এবং নৈতিক যে বিকাশ সে বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ করব। আমাদের স্যারকে পাওয়ার জন্য আমরা সত্যি খুবই গর্বিত। স্যার পুরো বিষয়টা আমাদেরকে অবজারভেশন করেন, আমাদের শিক্ষকদেরকেও গাইড করেন। আমরা যে ছাত্রদের পড়াবো, কিভাবে পড়াবো, কোথায় পয়েন্ট দুর্বলতা হচ্ছে, কোথায় ঠিক হচ্ছে, আমাদেরকে কন্ট্রোল পুরো কেউ করবে। তাই স্যারটা সেটা পুরোটাই আমাদেরকে সিস্টেমের মধ্যে পরিচালনা করেন। আমরা স্যারকে পেয়ে সত্যি খুবই গর্বিত। তাই স্যারের মুখ থেকে আমরা তার গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা শ্রবণ করব।
ও সুলাইমান দা,
আসুন।
ও সুলাইমান দা, সুলাইমান দা, ও সুলাইমান দা,
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাদিসিল মুবারক, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, রাওয়াহু ইবনে মাজাহ। এইরকম একটা ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠানে ছেলেদেরকে পড়া শেখানো, তাদের গাইড করা এবং সেই সঙ্গে সঙ্গে অভিভাবক হিসাবে আপনাদেরকে এই প্রতিষ্ঠানে আপনাদের ছেলেদেরকে ভর্তি করার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব মানবতার দূত, অন্ধকার জগতে মানবতার দিশারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আজকে মঞ্চে উপবিষ্ট Hamdan মিশনের সম্মানিত সেক্রেটারি আক্তার স্যার এবং উপস্থিত সমস্ত শিক্ষকবৃন্দ ও অশিক্ষক কর্মচারীবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত অভিভাবক অভিভাবিকা ও আমার স্নেহের ছাত্রবৃন্দ, সকলকে আমার তরফ থেকে আন্তরিক মোবারকবাদ। এখানেতে আমরা সম্মিলিতভাবে উপস্থিত হয়েছি শুধুমাত্র কিছু কথা বলার জন্য বা কিছু কথা শোনার জন্য, তারপরে আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে চলে যাব এই বিষয়টা শুধু নয়।
আমরা এখানে উপস্থিত হয়েছি যাতে আজকে আমাদের দিনটা কার্যকরী হয়, আপনাদেরও এত দূর থেকে এখানে আসা সেটা যেন সার্থক হয়। এবং একই রকম স্কুলের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে p.t.m. এর, পেরেন্ট টিচার্স মিটিংয়ের, গার্জেন মিটিংয়ের, সেই মিটিংটাও যাতে সাফল্যমণ্ডিত হয়। প্রথমেই স্যার যদি আমার পরিচয়, আমি Hamdan মিশনে আপনাদের যে ছেলে মেয়েদেরকে, ছেলেদেরকে এখানে ভর্তি করেছেন, মেয়েদেরও খুব শীঘ্রই ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে ছেলেদেরকে ভর্তি করেছেন, সেই ছেলেরা যাতে শুধুমাত্র মাধ্যমিকে ভালো রেজাল্ট, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেই সীমাবদ্ধ বা ক্ষান্ত না হয়, তার সাথে সাথে তারা যেন প্রকৃত সফল হয়, তার কিছুটা গাইড ইনশাল্লাহ আমার তরফ থেকে আপনারা পাবেন স্কুলের মধ্য দিয়ে। যেখানে আপনারা অনেকেই চান আমার ছেলে ডাক্তার হোক, আমার ছেলে মাস্টার হোক, আমার ছেলে ইঞ্জিনিয়ার হোক, আমার ছেলে ব্যবসায়ী হোক, যাই হোক না কেন, কিন্তু আপনারাই একবার ভেবে দেখুন, আপনার ছেলে ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, আপনার সঙ্গে দেখা করার তার সময় নেই, সে আমেরিকায় চাকরি করছে, আর পিতামাতার খোঁজ খবর নেওয়ার সময় নাই। মাকে ফোন করে বলছে তোমাকে 1 মিনিটের বেশি সময় দেবো না, 1 মিনিটের মধ্যে যা কথা বলার বলে নাও। আমার অনেক বন্ধু বলছে, তাই বলছি যে তারা বিদেশে প্রতিষ্ঠিত, মাকে ফোন করে বলছে 1 মিনিটের মধ্যে তোমাকে কথা বলতে হবে, আমার এখন অফিসের অনেক কাজ, যদি এর থেকে বেশি কথা বলো তাহলে কিন্তু আমি কথা বলতে পারবো না। এবারে বলেন, আপনার ছেলে এরকম ডাক্তার হলো, এরকম ইঞ্জিনিয়ার হলো, এইরকম প্রতিষ্ঠিত হলো, আপনাকে সময় দেওয়ার মতো তার হাতে সময় নেই। এমন অনেক ছেলে মেয়ে তারা বিদেশে চাকরি করছে, অথচ তাদের পিতামাতার মৃত্যুর সময় তারা উপস্থিত হয়নি। আমি একটা কোম্পানিতে চাকরি করতাম, দুবাইয়ের কোম্পানি, সেই কোম্পানির মালিক তার পিতার মৃত্যুতে জানাজা পড়তে আসতে পারেনি। কয়েক হাজার কোটি টাকার তাদের টার্নওভার, যদি আসে সেই সময় তাদের শত শত কোটি টাকা নষ্ট হয়ে যাবে, লস হয়ে যাবে, সেই জন্য পিতার জানাজা দিতে আসতে পারবে না। তাহলে এইরকম ছেলে মানুষ করে নিশ্চয়ই আপনারা চাইছেন না এরকম ছেলে আমাদের মানুষ হোক। তাহলে দুনিয়ার দিক থেকে তারা সফল, বড় ব্যবসায়ী, বড় ডাক্তার, বড় ইঞ্জিনিয়ার, বিশাল পেশায় তারা প্রতিষ্ঠিত বিদেশে, বিরাট সুনাম সুখ্যাতি। কিন্তু আমরা কি কেউ চাই অন্তর থেকে? আমি তো অন্তত পক্ষে আমার ছেলেকে এরকম বানাতে চাই না। আমার ছেলে দুনিয়ার দিক থেকে সফল হোক, কিন্তু সেই সঙ্গে সঙ্গে আমার চোখের সামনে থাকুক, আমার প্রয়োজনে যেন তাকে আমি পাই। সে বিদেশে চাকরি করতে যাক, অসুবিধে নেই, আমার প্রয়োজনে যেন আমি তাকে পাই, সে তার কাছ থেকে সমাজ যেন উপকৃত হয়, তার আত্মীয় স্বজনও সে খোঁজ খবর যেন রাখে। আমার মনে হয় সব গার্জেনই চাইবে যে আমার ছেলে প্রতিষ্ঠিত হোক, সেই সঙ্গে সঙ্গে সেই ছেলে আমার খোঁজ খবর রাখুক, আমার ভাই বোনদের খোঁজ খবর রাখুক বা তার আত্মীয়দের, তাদের খোঁজ খবর রাখুক এবং তার জন্য গ্রামবাসী যেন গর্বিত হয়। আজকে আক্তার স্যারের জন্য তার গ্রামবাসী গর্বিত, কিন্তু আক্তার স্যার যদি তার গ্রামের কোনো লোকের সঙ্গে যোগাযোগ না রাখতেন, স্কুল না করে আপনাদের সঙ্গে কানেক্টেড না হতেন, শুধু কাতারে থাকতেন, দেশে নাই আসতেন, তাহলে কিন্তু এই এখন যে সম্মানটা, সেই সম্মানটা কিন্তু হতো না। উনি সমাজের জন্য ভাবছেন, ছেলে মেয়েদের জন্য ভাবছেন, মানুষকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আত্মীয় স্বজনকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মুসলিম সমাজকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে ভাবনা চিন্তা করছে।